মার্কেট প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার দুশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এটি দিয়েও আকাশ, C C camera, monitor, H D M, H D H D M I সব কিছু অনায়াসে ইউজ করতে পারবে। মার্কেট প্রাইস হচ্ছে বিশ হাজার নশো টাকা, আমাদের কাছ থেকে ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র ষোলো হাজার একশো টাকা। গুগল প্লে স্টোর আছে, Netflix, YouTube, Chromecast, Dolby audio sound system, H D H D M I সব কিছু ইউজ করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা।
তো এটা মার্কেট প্রাইস হচ্ছে সাত উনত্রিশ হাজার নশো টাকা, আমাদের কাছ থেকে ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র বাইশ হাজার সাতশো টাকা দিয়ে। S infinity full H D T V, Android T V, Google Assistant, Google Play, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system, Bluetooth, Google certified.
আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু গুগল প্লে স্টোর আপনি যেই কোনো অ্যাপ নামাইতে পারবেন।
কি বলেন ভাই, টিভি থেকে অ্যাপস নামানো যাবে?
এবং কি আপনার বাসায় যদি ওয়াইফাই লাইন থাকে, নেট থাকে, আজীবন ডিশ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
Voice control, Google Play Store আছে, যে কোনো অ্যাপস নামাইতে পারবেন। সাউন্ডটা কিন্তু ডলবি সাউন্ড ভাই, ব্লুটুথ আছে, ওয়্যারলেস ওয়্যারলেস সিস্টেম।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আজকে আমরা আছি হচ্ছে ইলেকট্রনিক্স বাজারে, এক্সক্লুসিভ ইলেকট্রনিক্স বাজার। আর এক্সক্লুসিভ মানেই হচ্ছে Vision, আপনারা অবশ্য অনেকেই জানেন। আমরা আজকে আছি ভিশনের শোরুমে। তো ভিডিও শুরুতেই আমি আপনাদের বলে দিব ভিশনের অ্যাড্রেসটা। ভিশনের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, বাড়ি চার বাই পাঁচ, কালশী নতুন রোড, এটা বাউনিয়াবাদ, পল্লবী, ঢাকা বারোশো ষোলো। তো আসলে আপনারা যে যেখান থেকে আসেন না কেন খুব ইজিলি ভিশনের শোরুমে ভিজিট করতে পারবেন। এছাড়া যারা দেশের বাইরে বা ঢাকার বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, আপনারা চাইলে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আসলে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আজকে আপনাদের দেখাবো ধামাকা অফারে এলইডি টেলিভিশন। তো চলুন আমরা মূল ভিডিওতে।
তো আমাদের আসলে ফুল ভিডিওতে সব থেকে আমাদের হেল্প করবে প্রিন্স। আসলে আজকে এলইডিতে কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আজকে এলইডিতে মাথা নষ্ট ডিসকাউন্ট থাকবে, যেহেতু তেইশ সালের শেষ, একদম শেষ অফার থাকবে, তেইশ সালের আখেরি অফার,
মাথা নষ্ট ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তেইশ সালের আখেরি অফার। তো আসলে আখেরি ডিসকাউন্ট।
আখেরি অফার, আখেরি ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে কতদিন পর্যন্ত?
ডিসকাউন্ট এই তেইশ সালের শেষ পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
তেইশ সালের শেষ, I mean হচ্ছে থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ফার্স্ট আমাদের কোন এলইডি থেকে শুরু করতেছেন?
প্রথমে আমরা শুরু করবো বত্রিশের মধ্যে একটা বেসিক টিভি দিয়ে।
আচ্ছা আচ্ছা, বেসিক টিভি, ওকে।
হ্যাঁ, মডেলটা হচ্ছে বত্রিশ পি টেন প্রাইম। এটা দিয়ে হচ্ছে আকাশ, C C camera, monitor, H D M I, H D সব কিছু অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এই টিভিটির মার্কেট প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার দুশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
চোদ্দো হাজার দুশো টাকা, তার সাথে ডেলিভারি ফ্রি। ভাই এটা তো আসলে অবিশ্বাস্য।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো আসলে এটার মধ্যে কেউ যদি মানে কাস্টমাইজ সাইজ, I mean হচ্ছে এটা যে মেজারমেন্টটা, এটা থেকে কম বেশি নিতে চাইলে সেক্ষেত্রে কি দেওয়ার অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
তারপরে আমরা আরেকটা দেখাবো বত্রিশের মধ্যে একটা চমৎকার একদম ন্যারো বেজাললেস বত্রিশ বি সেভেন ইনফিনিটি।
আচ্ছা আচ্ছা, বত্রিশ বি সেভেন ইনফিনিটি।
মডেলটা হচ্ছে বত্রিশ বি সেভেন ইনফিনিটি। এটি দিয়েও আকাশ, C C camera, monitor, H D M, H D H D M I সব কিছু অনায়াসে ইউজ করতে পারবে।
মার্কেট প্রাইস হচ্ছে বিশ হাজার নশো টাকা, আমাদের কাছ থেকে ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র ষোলো হাজার একশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার একশো টাকা।
ষোলো হাজার একশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটার সাথে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে?
এটা হচ্ছে চার বছরের parts panel A to Z.
Okay, তো নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
তারপর আমরা আরেকটা দেখাবো অ্যান্ড্রয়েডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা অ্যান্ড্রয়েড ভার্সন।
এটা একদম অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে ইলেভেন, এর মডেলটা হচ্ছে বত্রিশ এইচ এস ওয়ান ইনফিনিটি।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা দিয়ে হচ্ছে গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, গুগল প্লে স্টোর আছে, Netflix, YouTube, Dolby audio sound system, Chromecast, YouTube, তারপর সব কিছু অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে কি মানে আর কোনো সাইজ আছে নাকি জাস্ট বত্রিশ ইঞ্চি?
এটার মধ্যে বত্রিশ আছে, তেতাল্লিশ আছে, পঞ্চান্ন আছে, সব কিছু আছে,
আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজই নিতে পারবে।
যে কোনো সাইজে নিতে পারবে।
ওকে,
তো এটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে সাতাশ হাজার নশো টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে বত্রিশ ইঞ্চি এলইডিটা পারচেস করতে পারতেছে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা, ওকে, তো নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
তারপরে আমরা আরেকটা মডেল দেখাবো যে বত্রিশ ই টোয়েন্টি এস। এটাও Android T V, Google Play Store আছে, Netflix, YouTube, Chromecast, Dolby audio sound system, H D H D M I সব কিছু ইউজ করতে পারবে এটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটার মার্কেট প্রাইস হচ্ছে সাত উনত্রিশ হাজার নশো টাকা, আমাদের কাছ থেকে ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র বাইশ হাজার সাতশো টাকা দিয়ে, মাত্র বাইশ হাজার সাতশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। ভাই, তো যে প্রাইস আপনি বলতেছেন আসলে কি আপনারা এই প্রাইসে এলইডি দিচ্ছেন নাকি ভাইরাল হওয়ার জন্য বলতেছেন?
ভাই এটা তো ভাই ভিডিও তো রেকর্ড হয়ে গেছে ভাই, আমি তো ভাই বলছি ভাই বলছি দিয়েই দিব ভাই।
হ্যাঁ, অবশ্যই রেকর্ড হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো ভাই এটার মধ্যে কি আর কোনো সাইজ আছে নাকি প্রতিটাই হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেখানো হচ্ছে, বাট এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ ভাই।
ওকে, তো নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
তারপর আমরা আরেকটা দেখাবো তেইশ হাজার কাঁপানো মার্কেট কাঁপানো একটি মডেল, এটা হচ্ছে বত্রিশ ই থার্টি এস।
কি মডেল ভাই? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে Android T V, voice control, Netflix, YouTube সব কিছু অনায়াসে ইউজ করতে পারবেন।
ভাই, এটা ভয়েস কন্ট্রোল আছে?
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল, রিমোট ভয়েস।
আচ্ছা আচ্ছা, রিমোট ভয়েস লাইক।
এটাও চার বছরের parts panel A to Z guarantee.
আচ্ছা আচ্ছা, কিনা আসলে ভয়েস কন্ট্রোলের টিভি খুঁজছেন তাদের জন্য এটা কিন্তু বিগ অফার, এবং আপনারা অফার লিমিট ডেট কিন্তু অবশ্যই মনে রাখবেন থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত। তো ভাই নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
তো তারপর আমরা আপনাকে দেখাবো বত্রিশের মধ্যে সবচেয়ে আপডেট লেটেস্ট মডেল হচ্ছে Google tv ভাই।
আচ্ছা
এটা মাত্র লঞ্চই হয়েছে দুই দিন হয়েছে, মাত্র দুই দিন হয়েছে এটা লঞ্চ হয়েছে।
ভাই, Google tv এটার আসলে ফ্যাসিলিটিসটা কি?
আমাদের আগে পঞ্চান্ন পঁয়ষট্টিতে ছিল Google tv, এখন মাত্র দুই দিন হয়েছে লঞ্চ, মার্কেটে লঞ্চ হয়েছে বত্রিশের মধ্যে Google tv ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এটা দিয়ে ডাইরেক্ট আপনার প্লে স্টোর বিলিং করা আছে, এটাতে যে কোনো অ্যাপ সার্চ দিলে নামাইতে পারবে এখান থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা
আর এটা তো হচ্ছে গুগল Google tv, র্যাম হচ্ছে দেড় জিবি এইট জিবি, দেড় জিবি এইট জিবি।
আচ্ছা আচ্ছা
এটা এটা হচ্ছে চার বছরের parts panel A to Z guarantee.
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন না, টেকনাফ থেকে তেঁতুলিয়া হোম সার্ভিস হবে।
Home service free.
তো মডেলটা হচ্ছে বত্রিশ E forty S, E forty S infinity Google T V. এটা দিয়ে Netflix, YouTube, Dolby audio sound system, Prime Video সব কিছু ইউজ করতে পারবেন। এটা দিয়ে ক্রোম কাস্ট করতে পারবেন, মোবাইলে স্ক্রিনও শেয়ার করতে পারবেন, মোবাইল দ্বারা রিমোট করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, কি বলেন ভাই?
এটা হচ্ছে আজব টিভি ভাই, আজব বত্রিশের মধ্যে আজব টিভি ভাই।
ভাই এটার ফিচার তো অনেক তাহলে।
জি ভাই।
আচ্ছা, তো নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
তো এই টিভিটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার টাকা,
আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা বত্রিশ Google tv.
আচ্ছা আচ্ছা, তো ভাই নেক্সট আমাদের কোন টিভিটা দেখাচ্ছেন?
তো আমরা একটু বড় মধ্যে দেখবো তেতাল্লিশ ইঞ্চি ভাই, তেতাল্লিশ ইঞ্চি মডেলটা হচ্ছে তেতাল্লিশ E three S infinity full H D T V, Android T V, Google Assistant, Google Play, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system, Bluetooth, Google certify.
তেতাল্লিশ ইঞ্চি। আচ্ছা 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 আচ্ছা,
এটাতে কিন্তু গুগল প্লে স্টোর আপনি যে কোনো অ্যাপস নামাইতে পারবেন,
কি বলেন ভাই, টিভি থেকে অ্যাপস নামানো যাবে?
এবং কি আপনার বাসায় যদি ওয়াইফাই লাইন থাকে, নেট থাকে, আজীবন ডিশ ফ্রি।
আচ্ছা আচ্ছা ভাই, তার মানে হচ্ছে এই টেলিভিশনগুলোতে হচ্ছে আপনার এক্সট্রা ডিশ বা আচ্ছা আচ্ছা, এক্সট্রা ডিশের লাইন ব্যবহার করা লাগবে না।
নেট থাকলে আজীবন ডিশ ফ্রি ভাই, ডিশের লাইন ব্যবহার করা লাগবে না। জি ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ parts panel A to Z four years guarantee, চার বছর parts panel A to Z four years.
okay, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত রাখা যাবে?
তো এই টিভিটার মার্কেট প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নশো টাকা, আমাদের কাছ থেকে হোলসেল রেটে নিতে পারবেন তেত্রিশ হাজার আটশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা।
এই টিভিটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো ভাই নেক্সট আমাদের কোন টিভিটা দেখাচ্ছেন?
আমরা আরেকটা দেখাবো তেতাল্লিশের মধ্যে ফোর কে ভাই।
ফোর কে।
হ্যাঁ, এটা হচ্ছে রিয়েল ফোর কে, প্যানেলও ফোর কে, mother four K, A to Z সব ফোর কে।
আচ্ছা, তো ভাই এটার ফিচার এবং ফ্যাসিলিটিসটা কি?
এটা হচ্ছে মডেলটা হচ্ছে তেতাল্লিশ G three S Galaxy four K U S D, Android T V, Google Assistant, Google Play Store, Chromecast, YouTube, Netflix, Dolby sound system, Bluetooth, Google certify.
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
প্যানেলটা কিন্তু ফোর কে, একুশে আপনার হচ্ছে একুশশো ষাট থেকে ছত্রিশশো ষাট পর্যন্ত রেজলিউশন, একদম রিয়েল ফোর কে রেজলিউশন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই টিভিটা মার্কেট প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো টাকা, আমাদের কাছ থেকে ডিসকাউন্টে নিতে পারবেন উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা, প্রায় এগারো হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এখন যে টিভিটা দেখতে পাচ্ছি এটা কি টিভি?
এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি জি থ্রি এস গ্যালাক্সি ভাই, Android T V, voice control, Google Play Store আছে, যে কোনো অ্যাপস নামাইতে পারবেন, যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন।
okay, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে আপনার এটাতে ইউটিউব, নেটফ্লিক্স, এটা সাউন্ডটা কিন্তু ডলবি সাউন্ড ভাই, ব্লুটুথ আছে, ওয়্যারলেস ওয়্যারলেস সিস্টেম, ওয়্যারলেস স্পিকার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটাও কিন্তু ভয়েস কন্ট্রোল ভাই। এই টিভিটা মার্কেট প্রাইস হচ্ছে উনসত্তর হাজার নশো টাকা, আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা। তো ভাই এটার প্রাইস তুলনামূলক অন্যটা থেকে বেশি, এর কারণ কি? মানে এটা ফ্যাসিলিটিস বেশি এই জন্য?
ভাই এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি ভাই, পঞ্চাশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটা বড় টিভির তো প্রাইস বেশি হবে ভাই।
ওকে,
এটা মার্কেট প্রাইস উনসত্তর হাজার নশো টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ওকে,
Three S Galaxy যে মডেলটা, G three S Galaxy Pro four K U S D ultra T V, এটা হচ্ছে Android T V, Google Assistant, Google Play Store আছে ভাই, যে কোনো অ্যাপস নামাইতে পারবেন, এমনকি ক্রোমকাস্ট, মোবাইলের স্ক্রিনটাও টিভিতে শেয়ার করতে পারবেন, YouTube, Netflix, Dolby audio sound system ভাই, ব্লুটুথ, গুগল সার্টিফাই।
আচ্ছা
আর গুগল সার্টিফাই মানে হচ্ছে আপনার প্লে স্টোরটা আজীবন থাকবে, গুগল থেকে পারমিশন নেওয়া আছে, যে কোনো অ্যাপস নামাইতে পারবেন।
আচ্ছা, ওকে।
তো এই টিভিটার মার্কেট প্রাইস হচ্ছে চৌরাশি হাজার চৌরাশি হাজার চারশো টাকা, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে ডিসকাউন্টে নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
কি বলেন ভাই, এত বড় টিভি পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছেন?
হ্যাঁ ভাই, পঞ্চান্ন ইঞ্চি, তাও আবার হ্যান্ড ফ্রি ভয়েস, এটাতে যা বলবেন তাই আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এক্সট্রা ফ্যাসিলিটিস থাকছে।
হ্যাঁ ভাই,
তো ভাই যে প্রাইসটা বলছেন এটা তো অবশ্যই ডিসকাউন্ট প্রাইস।
একদম ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে,
আচ্ছা আচ্ছা ভাই, যারা হোলসেল নিতে চায় তো সেক্ষেত্রে হচ্ছে যে প্রাইসটা আপনি বলছেন এটা তো হোলসেল প্রাইস বলতেছেন।
একদম হোলসেল প্রাইস ভাই। আমি এসে টিভিটি ক্রয় করবেন, তার জন্য অপশন আরো আছে ভাই, তার জন্য অপশন আরো আছে, যারা শোরুমে এসে ক্রয় করবেন।
ওকে। আচ্ছা আচ্ছা
তারপর আমরা আরেকটা দেখাবো পঞ্চান্ন ইঞ্চির মধ্যে ভাই Google tv.
আচ্ছা
মডেলটা একদম মাত্র এক মাস দেড়েক হয়েছে লঞ্চ হয়েছে মার্কেটে। মডেলটা হচ্ছে পঞ্চান্ন P Q one Galaxy Pro। এটা কিন্তু ভাই Google TV, real four K panel use করা, এবং কি মডেল হচ্ছে কিউএলইডি ভাই, Q L E D, Google Assistant, Google Play Store আছে, Chromecast, YouTube, Dolby sound system, Bluetooth, Google certify.
আচ্ছা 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 আচ্ছা
তো এই টিভিটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। আমাদের কাছ থেকে হোলসেল রেটে নিতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র আটষট্টি হাজার টাকা।
মাত্র আটষট্টি টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। চার বছরের parts panel A to Z guarantee, এমনকি দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম,
ওকে। আচ্ছা আচ্ছা
metal body, metal stand.
Okay.
বড় মধ্যে দেখবো ভাই, বড়ের মধ্যে হচ্ছে ভাই এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি, মডেলটা হচ্ছে P Q one Galaxy Pro।
আচ্ছা
এটা একটা Google tv,
আচ্ছা আচ্ছা
Google tv, এমনকি ডিসপ্লেটা হচ্ছে কিউএলইডি, মডেলটা হচ্ছে কিউএলইডি, কিউএলইডি।
ওকে।
এটা দিয়েও গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, Google Play Store, Chromecast, YouTube, Netflix, Dolby sound system, Bluetooth, Google certify, সব কিছু অনায়াসে ইউজ করতে পারবেন। এবং কি এটা হচ্ছে ভাই robot TV,
Robot T V.
Robot T V, এটা যা বলবেন তাই শুনবে ভাই, যা বলবেন তাই আসবে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ভয়েস দিয়ে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, আপনি যা বলবেন, আপনার আমার হাতে কিন্তু ভাই রিমোট নাই, আমি যেটা যা বলবো তা আসবে।
ওকে।
হেই দেখছেন হোমে চলে আসছে।
ভাই এটা তো আসলে অবিশ্বাস্য, এখন সিচুয়েশন এত স্মার্ট হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটা এটা হচ্ছে আপনার খালি বললেই হবে ভাই, এটা যা বলবে তা আসবে ভাই। এটা হচ্ছে রোবট টিভি ভাই।
আচ্ছা আচ্ছা।
তো আমরা আসলে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর হচ্ছে আপনারা আসলে অনেকেই ভিডিও দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সো তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching.